নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে তাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই তালের পিঠা তৈরি করতে গেলে কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে পিঠাটা তৈরি করা যায়। তাছাড়া তালের বড়া হয়তোবা অনেক খেয়েছেন, এই পিঠাটা একবার হলেও খেয়ে দেখতে পারেন। আর একবার খেলে এই পিঠার স্বাদ ভুলার মতো না। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি তালের রসটা বের করে নিলাম। আর কিভাবে তালের রস বের করতে হয় হয়তোবা আপনারা সবাই জানেন। এবার এখান থেকে কিছুটা তালের রস নিয়ে আমি পিঠাটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি এক বাটির মতো তালের রস দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব আমি দুধ। দুধটা কিন্তু আগে থেকেই আমি জাল করে একটু ঘন করে নিয়েছি, সেটা দিয়ে দিব। তবে দুধের বদলে আপনারা এখানে কিন্তু জল ব্যবহার করতে পারেন। আর দুধটা দিলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে ফ্লেভারের জন্য দুইটা তেজপাতা আর দুইটা এলাচ, একটা ডালচিনি দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিব। এরপরে খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। খুব ভালোভাবে বলক আসার পরে এখানে এক বাটি আমি সুজি ব্যবহার করব। তবে সুজিটা একবারে কিন্তু দেওয়ার দরকার নেই, দলা পেকে যেতে পারে। আর অল্প অল্প করে দিয়ে আমি ডোটা কিন্তু তৈরি করে নেব। আর এভাবে যখন নাড়তে নাড়তে এক পর্যায়ে কিন্তু শুকনো হয়ে আসবে, তখন কিন্তু ডোটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। তবে চুলার আঁচটা কিন্তু একবারে কম করে দিয়ে এই কাজটা করে নিতে হবে, নাহলে ভিতরে লেগে গেলে পিঠাগুলো কিন্তু খেতে ভালো লাগবে না। তাই হালকা আছে এই ডোটা তৈরি করে নিতে হবে। আর ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একটু নরম রাখতে হবে। আর সুজির ডো বুঝতে পেরেছেন, ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটাই সেট হয়ে যায়।
ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার একটা প্লেটে সামান্য পরিমাণে ঘি লাগিয়ে নিলাম। আর এখন ডোটা দিয়ে দিতে হবে। ডোটা কিন্তু অনেকটা গরম আছে, একটা চামচের সাহায্যে ডোটাকে একটু ছড়িয়ে দিতে হবে। আর বাড়তি যে মশলাটা সেটা কিন্তু বের করে ফেলে দিতে হবে। ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে হালকা করে ঘি লাগিয়ে ডোটাকে একটু তৈরি করে নিতে হবে। এবার আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার লম্বালম্বি করে তৈরি করে নিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু ছোট ছোট করে যদি তৈরি করা যায় দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু বড় করে তৈরি করে নিতে পারেন, তবে ছোটটা দেখতে বেশি ভালো লাগবে। আমি লম্বালম্বি করে তৈরি করে নিলাম। এখানে কিন্তু দুইটা পিঠা তৈরি করা যাবে। এবার পিঠার ভাঁজটা একবারে জিলাপির মতো করে তৈরি করে নিতে হবে। দেখতেই পারছেন দুপাশে কিন্তু সমানভাবে তৈরি করলে পিঠাটা দেখতে ভালো লাগবে। একবারে সহজ, দেখতেই পারছেন। একইভাবে আমি আরও কয়েকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই পিঠাগুলো তৈরি করতে গেলে কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে পিঠাগুলো তৈরি করা যায়। একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম, দেখতেই পারছেন। এবার যেটা করতে হবে, আগে আমি চিনির শিরা তৈরি করে নেব। আর কড়াইয়ে প্রায় এক বাটির মতো চিনি দিয়ে দিলাম। এরপরে ওই বাটির মাপ করে তিন বাটি কিন্তু জল ব্যবহার করব। আর এই চিনির শিরাটা ঘন করা যাবে না, পাতলা করে তৈরি করে নিতে হবে। আর এই মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। এবার আমি তেজপাতা আর কয়েকটা মশলা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করলাম। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে, আর চিনির শিরাটা কিন্তু ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। শিরাটাকে কিছু সময় ভালোভাবে একটু জ্বালিয়ে নিলাম। আর এখন যেটা করতে হবে, এখানে এক চামচের মতো লেবু রস দিব। আর কিছুক্ষণ এভাবে রেখে দিয়ে চুলাটা এবার অফ করে দেব। আর একটা ঢাকনা দিয়ে এই শিরাটাকে একপাশে রেখে দিব। এখন আমি তালের পিঠাগুলো তেলে ভেজে নিব, তবে বেশি ভাজা যাবে না, মাত্র কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। আর একটা চামচের সাহায্যে এভাবে তেলে ছেড়ে দিতে হবে। তেলটা কিন্তু হাই হিটে গরম করে নিতে হবে, এরপরে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। এই পিঠাগুলো ভাজানো হয়ে গেছে, এখন তুলে নিতে হবে। তবে পিঠাগুলো লালচে করা যাবে না, আর একবারে কিন্তু অনেকগুলো পিঠা ভাজানো যাবে না, সামান্য কয়টা দিয়ে এভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন একটার গায়ে একটা কিন্তু লেগে যায় নাই বা ভেঙেও যায় নাই, খুব সুন্দরভাবে ভাজানো হয়ে গেছে। একইভাবে আমি আরও কয়েকবার ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠাগুলো মাত্র দশ হইতে পনেরো সেকেন্ডের মতো ভেজে নিলেই হয়ে যাবে। আর যদি আপনারা চান যে লালচে করে ভেজে নেবেন, সেটাও ভেজে নিতে পারেন একটু সময় নিয়ে। আমি কিন্তু সবগুলো পিঠাই একইভাবে ভেজে নিলাম। আর দেখতেই পাচ্ছেন একটা পিঠাও কিন্তু লেগে যায়নি। এভাবে যদি ভেজে নেন তাহলে কিন্তু কোনোটা পিঠাই একটার সাথে একটা লেগে যাবে না, পিঠাগুলো দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে।
সবগুলো পিঠাই ভাজানো হয়ে গেছে। এবার সামান্য একটু চীনাবাদাম আমি তেলে ভেজে নিব। ভাজাভাজির কাজ শেষ হয়ে গেছে। এবার চিনির শিরায় পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর এদিকে চিনির শিরা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে, আবারও একটু গরম করে নিলাম। আর চিনির শিরাটা কিন্তু হালকা কুসুম যেন গরম থাকে সেই অবস্থায় পিঠাগুলো দিয়ে দিতে হবে। এবার আমি শিরাতে পিঠাগুলো দিয়ে দিব। সবগুলো পিঠাই আমি শিরাতে দিয়ে দিলাম। আর এখন একটা ঢাকনা দিয়ে দিতে হবে, প্রায় পাঁচ সাত মিনিটের মতো এভাবে কিন্তু রেখে দিতে হবে। আর পুরো শিরাটা কিন্তু টেনে নেবে। এরপরে আপনাদের আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পুরো শিরাটাই কিন্তু পিঠাগুলো টেনে নিয়েছে। দেখতেই পারছেন পিঠাটা কিন্তু এতটা নরম হয়েছে। আপনারা যদি এভাবে পিঠা না খেয়ে থাকেন একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এই পিঠার স্বাদ যে এতটাই, আপনারা না খেলে হয়তো বা বুঝতে পারবেন না। এখন যেহেতু তালের সিজন, আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।